আপনি যদি কোনো কাজ করতে চান এবং আপনার আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার বন্ধু বান্ধব যখন বলবে যে ও তো পাগল হয়ে গেছে, এটা তো অসম্ভব, এটাও করতে পারবে না, তাহলে তাদেরকে বলতেছি, শুনুন, ইতিহাস থেকে একটু ঘুরে আসি। ইতিহাসে দেখবেন যতগুলো বীরের নাম জ্বলজ্বল করছে, তারা কিন্তু অসম্ভবকেই সম্ভব করে তারপরে ইতিহাসের পাতায় অমর হয়েছে। যেমন ধরেন, আমাদের মুসলিম বিশ্বের অন্যতম একজন সুলতান, সুলতান জালালউদ্দিন খোয়ারিজম। তিনি যখন চেঙ্গিস খানের বাহিনীর বিপক্ষে যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, তখন আমাদের মুসলিম আরও কিছু রাজ্য ছিল, সেই রাজ্যের রাজারা তাকে বলেছিলেন যে সুলতান জালালউদ্দিন পাগল হয়ে গেছেন, উনি কিভাবে মাত্র 20,000 সৈন্য নিয়ে চেঙ্গিস খানের 2 লক্ষ সৈন্যবাহিনীর বিপক্ষে যুদ্ধ করবেন। তিনি এটা নিয়ে সেই রাজাদের কাছে সাহায্যের জন্য গিয়েছিলেন, কিন্তু তারা তাকে না বলে দিয়েছিল এবং সে কিন্তু সেখান থেকে পিছপা হয়নি। তখন তিনি চেঙ্গিস খানের সেই 2 লক্ষ সৈন্যবাহিনীর বিপক্ষে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে এগিয়ে গিয়েছিলেন এবং অতর্কিতভাবে হামলা শুরু করে দিয়েছিলেন। চেঙ্গিস খানের বাহিনী একটা পর্যায়ে পিছু হটতে বাধ্য হয়েছে এবং সেখানে তারা প্রতিরোধ গড়ে তুলেছে। সেই যুদ্ধে সেই দিনের মতো সুলতান জালালউদ্দিন খোয়ারিজম জয়ী হয়েছিলেন। যদিও পরবর্তীতে তিনি সেই যুদ্ধে হেরেছিলেন। তার প্রধান সেনাপতি মঙ্গলদের সাথে মিশে, সেই চেঙ্গিস খানের সাথে মিশে সুলতান জালালউদ্দিন খোয়ারিজমের সেনা শিবির থেকে পালিয়ে গিয়েছিলেন। তারপরে আবার যখন যুদ্ধ শুরু হলো, তখন তিনি গিয়ে চেঙ্গিস খানের কলার চেপে ধরেছিলেন এবং তাকে হত্যা করবেন এমন অবস্থায় তার বিশ্বস্ত সৈন্যরা এসে তাকে ঘিরে ফেলে এবং একটা পর্যায়ে তিনি লাফিয়ে নদীতে পড়েন এবং নদীর ওই পারে গিয়ে একটি হাসি দেন, অট্ট হাসি দেন, যে হাসি দ্বারা বোঝাতে চেয়েছেন যে চেঙ্গিস খান, পুরো পৃথিবীর অর্ধেক তুমি শাসন করো, কিন্তু সুলতান জালালউদ্দিন খোয়ারিজমের কাছে তুমি হার মানছো। এবং চেঙ্গিস খান একটা পর্যায়ে এটাও বলতে বাধ্য হয়েছে যে সুলতান জালালউদ্দিন খোয়ারিজমের মতো যদি একটা পুত্র আমি পেতাম, আমি তো পুরো পৃথিবীর অর্ধেক শাসন করতেছি, তাহলে আমি পুরো পৃথিবী আমার অধীনে থাকতো, আমি পুরো পৃথিবীর মালিক থাকতাম। সুলতান জালালউদ্দিন খোয়ারিজম, তিনি যদি সেই দিন তার পার্শ্ববর্তী মুসলিম রাজ্যের রাজাদের কথা অনুযায়ী যদি চুপ করে বসে থাকতেন, তাহলে কিন্তু মঙ্গোলিয়ান সেই চেঙ্গিস খানের বাহিনীর হাতে কচু কাটা হতেন। তাই আপনাকে বলছি, আপনি যেটা প্রতিজ্ঞা করছেন, যেটা করবেন, আপনি যেটা করতে চাইতেছেন, আপনি করবেন বলে ভাবছেন এবং এটা আপনি করতে পারবেন, আপনার আত্মবিশ্বাস আছে, সেটা করতে থাকুন, চেষ্টা করতে থাকুন, সফলতা আসবে ইনশাল্লাহ। আর অসম্ভবকে সম্ভব করলেই ইতিহাসের পাতায় নাম জ্বলজ্বল করবে। আজ পর্যন্ত যারাই ইতিহাসের পাতায় এসেছেন, তারাই কিন্তু অসম্ভবকে সম্ভব করেই এসেছেন।